কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন, সম্মানিত লেখকগণ, ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা দুনিয়ার জমিনে যা কিছু করো সব কিছু জানেন। আল্লাহ রাব্বুল আলামিন কিছু ফেরেশতা নিযুক্ত করেছেন ডানে এবং বামে। এ মুসলমান শোনেন, অনেকে মনে করে কিরামান কাতিবিন দুইজন ফেরেশতার নাম, কিন্তু না, কিরামান কাতিবিন দুইজন ফেরেশতার নাম না। কিরামান শব্দের অর্থ হলো সম্মানিত, আর কাতিবিন শব্দের অর্থ হলো লেখকগণ। তার মানে হলো আল্লাহর পক্ষ থেকে নিযুক্ত কিছু ফেরেশতা আছে যারা অত্যন্ত সম্মানিত, যারা লেখালেখি করেন। আমি আপনি যে কাজগুলো করি, ভালো করি আর মন্দ কাজ করি, যা কিছু করি, ডানে আছে, বামে আছে, সামনে আছে, পিছনে আছে, মোট চারজন ফেরেশতা। আবার ডে শিফট আছে, নাইট শিফট আছে। চারজন ফেরেশতা দিনের বেলায় দায়িত্ব পালন করেন, রাতের বেলায় চলে যান। আবার চারজন ফেরেশতা রাতের বেলায় দায়িত্ব পালন করেন। এভাবে বাই রোটেশন দায়িত্বগুলো পালা বদল হয়। এই ফেরেশতাগুলো মোট আটজন প্রত্যেকটা মুহূর্তে আমাকে আর আপনাকে পর্যবেক্ষণ করেন, যেন আমার আর আপনার এক মুহূর্তের কোনো কার্যকলাপ কোনোদিন হাত ছাড়া না হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। যদি এমন হতো যে যে ফেরেশতা ডান হাত ডান কাঁধে থাকে, যে ডান কাঁধে থেকে ভালো কাজগুলো লেখে, যদি এমন হইতো সে 10 মিনিটের জন্য ঘুমাইতো, আর আপনি 10 মিনিটে যদি 4 রাকাত নামাজ পড়তেন, তো সে আয়সা দেখতো কি আপনি নামাজ পড়ে চলে গেছেন, সে বলতো আমি দেখি না, লিখবো কেন? হতে পারতো না। এই জন্য ফেরেশতারা ঘুমায় না, তারা খায় না, বিয়ে শাদী করে না, বাচ্চা হয় না, তাদের কোনো ক্লান্তি নাই। কি নাই? ক্লান্তি নাই। এই ফেরেশতারা সার্বক্ষণিক আমাকে আর আপনাকে পর্যবেক্ষণ করছেন। আমার ভাইরা, যদি কোনো মানুষ ভালো কাজ করে সঙ্গে সঙ্গে লিখে ফেলে, কিন্তু খারাপ কাজ করলে সঙ্গে সঙ্গে লিখে না। যদি আপনি তাওবা করে ফেলেন, তাইলে তো গুনাহ হওয়ার পরে আবার লেখার আগে তাওবা করলে এটা মোচন হয়ে গেল, এ পাপ লেখা হবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর বিধান কত সহজ। ভালো কাজ করলে আল্লাহর কাছে দাম আছে, কিন্তু খারাপ কাজ করলে আল্লাহ পাক দ্রুত লিখতে বলেন না। যদি কেউ খারাপ কাজে নিয়ত করে, আল্লাহ পাক বলে যে তুমি লিখবা না, সে তো খারাপ কাজে নিয়ত করছে, কাজ তো করে নাই। কিন্তু ভালো কাজে নিয়ত করছে, আল্লাহ পাক বলে লিখো না কেন, সেটা নিয়ত করে ফেলছে। সুবহানাল্লাহ পড়েন। বাড়ি থেকে নিয়ত করেছে আমি আজকে নামাজ পড়ব, কিন্তু কোনো কারণে আসতে পারে না, ওই যে নিয়ত করছিল তখনই একটা সওয়াব লেখা হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়েন। এই কিরামান কাতিবিন ফেরেশতাগণ কখনোই আমাকে আর আপনাকে ছেড়ে যায় না। তবে তিনটা মুহূর্ত আছে যারা ছেড়ে যায় আমাদেরকে আপনাকে। কয়টা মুহূর্ত বলেন?
তিনটা সময় এমন আছে যখন এই কেরামান কাতেবীন সম্মানিত লেখকগণ আমাদের থেকে আলাদা হয়ে যায়। এক নম্বর হলো ইন্দাল জিমাই, সেটা হলো স্বামী স্ত্রীর বিশেষ সময় তারা আমাদের কাছে থাকে না, তখন তারা লজ্জায় চলে যায়। দুই, ওয়াইন্দাল খলাই, মানুষ যখন প্রাকৃতিক প্রয়োজনে যখন বাথরুমে যায় প্রস্রাব পায়খানা করার জন্য, তখন তারা লজ্জাবোধ করে, তখন তারা আর আমার আপনার সামনে থাকে না, চলে যায়। আরেকটা বর্ণনায় আছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা বর্ণনা আছে যে ওয়াইন্দাল গুসলি, মানুষ যখন গোসল করে গোসলের সময়ও তারা আমাদের কাছ থেকে আড়াল হয়ে যায়। এই জন্য এই হাদিসে বলা হয়েছে ফামান ইগতাসালা মিনকুম ফালইয়াস্তাতির বিসাউবিন আও বিহায়াতিন, অতএব তোমাদের মধ্যে যে গোসল করে সে যেন কোনো কাপড় কিংবা কোনো বেড়া দিয়ে নিজেকে আবৃত করে ফেলে, নিজেকে যেন একটু ঘেরাও করে ফেলে, কারণ আল্লাহর ফেরেশতারা লজ্জা পায়। এই জায়গা থেকে বোঝা যায় যে যদি কোনো মানুষ, আজকে তো বাথরুম, অ্যাটাচ বাথরুম আছে, তাই না? আজকে তো বাড়িতে ঘরের ভিতরেই বাথরুম হয়, একটা সময় তো এগুলো কল্পনাতেও ছিল না। সেই হিসেবে যদি কেউ বাথরুমে বস্ত্রহীন অবস্থায় গোসল করে, কারো কারো মতে এটা বৈধ, আবার অনেকের মতে এটা বৈধ না। কারো কারো মতে যদি কোনো মানুষ গোসল করে বস্ত্রহীন অবস্থায়, এটা ফেরেশতাদের লজ্জার কারণ হয়। যে হাদিসের ভিত্তিতে তথ্যটা দেওয়া হয়েছে ওই হাদিসটার হুকুম হলো দঈফ বা দুর্বল। বিধায় কেউ বলেন যে যদি বস্ত্রহীন অবস্থায় গোসল করেও এতে দোষের কিছু নাই, তবে উত্তম হলো যদি কেউ নিজেকে ঢেকে রেখে নিজেকে বস্ত্রাবৃত করে যদি গোসলটা করে, এটা অধিকতর উত্তম।